বিশেষ তিনটি প্রশ্ন, যে প্রশ্ন প্রত্যেকটা প্রবাসীর খুবই জানা জরুরি। আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো কবে চালু হতে পারে? তো এখানে অনেকগুলো বিষয় আপনাদেরকে জানতে হবে, তার মানে এখানে অনেক রহস্য আছে। আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ হাইকমিশন অফ কুয়ালালামপুর এই পেজ থেকে অনেকগুলো প্রশ্ন করা হয় এবং সেখানে উত্তর দেওয়া হয়, কিন্তু বিশেষ তিনটি প্রশ্ন, যে প্রশ্ন প্রত্যেকটা প্রবাসীর খুবই জানা জরুরি, যেমন অবৈধ লোকদের বৈধতার কোনো পন্থা আছে কিনা, এবং আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো কবে চালু হতে পারে, এবং প্রশ্ন করেছে এমআরপি পাসপোর্ট কি মালয়েশিয়াতে এখনো রিনিউ হয় কিনা। আরও প্রাসঙ্গিক কিছু প্রশ্ন করেছে, মানে আমি তিনটা প্রশ্নে নিয়ে একটু আলোচনা করবো আর কি। তো এখানে অনেকগুলো বিষয় আপনাদেরকে জানতে হবে, এই জন্য আমি এই ভিডিওটা করা শুধু। তো দেখেন, এখানে একটা প্রশ্ন করেছিল এমআরপি পাসপোর্ট মানে রিনিউ হয় কিনা, তারা বলেছে হবে। কিন্তু আরেকটা প্রশ্ন করেছিল এমআরপি পাসপোর্ট এখন কি রিনিউ হয়, মানে তারা উত্তরে বলেছে যে এমআরপি পাসপোর্ট মানে এখন রিনিউ হবে, কিন্তু তাদের বৈধ পাসপোর্ট, বৈধ ভিসা এবং সব কিছু প্রমাণ দেখাতে পারলে তারা বিবেচনা করে দেখবে। তার মানে এখানে অনেক রহস্য আছে, এখানে এমআরপি পাসপোর্ট হওয়া প্রায় অসম্ভব, মানে নাও হতে পারে, আপনাকে ই পাসপোর্টই করতে হবে। মাথা থেকে এটা ফেলে দেন যে এমআরপি পাসপোর্ট আর মালয়েশিয়াতে হচ্ছে না এবং হবেও না এটা, কারণ সবাই ই পাসপোর্টেই চলে যাচ্ছে, যেভাবেই হোক নাম ঠিকানা ঠিকঠাক করে ই পাসপোর্টে সবাই কনভার্ট হয়ে যাচ্ছে। তো এবার আসি অবৈধদের বৈধতার কি কোনো সুযোগ আছে কিনা, এমন একটা প্রশ্ন করা হয়েছিল। তো তারা উত্তরে বলেছিল এটা মালয়েশিয়া সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়, এই বিষয়ে হাইকমিশনকে কোনো তথ্য জানানো হয়নি, যার জন্য তারা কোনো সঠিক উত্তর দেওয়া হয়নি। ঠিক সেমভাবে প্রশ্ন করেছিল যে আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো মালয়েশিয়াতে কি চালু হবে নাকি, এমন একটা প্রশ্ন করেছিল গতকালকে। তো তারা সেটারও উত্তর দিয়েছে এটাও মালয়েশিয়ার সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়, এই বিষয়ে বাংলাদেশ হাইকমিশনকে কোনো কিছু জানানো হয়নি বা তথ্য জানানো হয়নি। যদি কোনো তথ্য জানানো হয় অবশ্যই তারা সেটার আনসার দেবে এবং হাইকমিশন যে পেজ রয়েছে সেখানে আপনারা দেখতে পারবেন এবং মালয়েশিয়ার যে জাবাতান ইমিগ্রেশন পেজ রয়েছে সেখানেও তারা পোস্ট করবে। তো এই বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি এখনও। তো যেহেতু এই বিষয়ে কোনো তথ্য দেয় সেহেতু আমরা তো কোনো কিছু বাড়িয়ে বলতে পারবো না। মানে এই তিনটি প্রশ্ন প্রবাসীদের খুবই কমেন্টের একটা প্রশ্ন ছিল, মানে বেশিরভাগ কমেন্টে আমরা যে ভিডিও বানাই ভিডিওর নিচে দেখতে পাই যে ভাই বৈধতা দেওয়া হোক, কবে থেকে বৈধতা দিবে, আর্টিকেল থ্রি পয়েন্ট জিরো কবে চালু হবে এবং এমআরপি পাসপোর্ট আদৌ কি চালু হয় কিনা এবং এমআরপি পাসপোর্ট কি মালয়েশিয়াতে করা যায় কিনা, এমন প্রশ্ন অনেক অনেক প্রবাসীর মনে ছিল, যার জন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কোনো আপডেট অবশ্যই আপনারা জানতে পারবেন, আমাদের সাথেই থাকবেন।